বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই বলে বাচ্চা আর মা, বাচ্চা আর মা একসাথে নিতে চায়, বাচ্চা আর মায়ের ড্রেস এরকম ভান্ডিল পাবেন, ঠিক আছে? এরকম এতগুলা কালার পাবেন, ভান্ডিল পাবেন। একটা ভান্ডিল নিলেই আপনি পাইকারি দাম পেয়ে যাবেন, ঠিক আছে?
সব
পাইকারি দাম পেয়ে যাবেন। যারা পাইকারি নিতে চান বাচ্চা আর মা, তাদের জন্য বাচ্চা এবং মা, ঠিক আছে? মা এবং মেয়ে, মা মেয়ে আছে, কেউ আছে মা মেয়ে পড়তে চায় তাদের জন্য।
দেখেন
এটা হচ্ছে রিং ডিজাইন, ভাইরাল ডিজাইন, মা মেয়ে, ঠিক আছে? মা মেয়ে যারা নিতে চান রিং ডিজাইন, আরো তো অনেক থ্রি পিস থাকবে, এটা থাকবে বিশেষ ডিসকাউন্টে, ঠিক আছে?
দেন খুলে দিই, এটাই দেখেন আগে
হ্যাঁ, এই পাশে আয়ো,
মালা নাম একটা খুলে দেখাই দেন।
হ্যাঁ পুরোটাই দেখাবো, পুরোটা দেখাবো, পুরো সেটটা দেখাবো, দুইটা সেট আগে দেখাই বাচ্চা, তারপর দেখাবো মা, ঠিক আছে? মা আর বাচ্চা যার লাগে নিয়ে নিবেন, মা আর বাচ্চা। এমন ডিজাইন আবার এটা বিরক্ত করো, একবারে আটকায় থাকে। এই যে এটা আমার শেষ হয়ে গেছিল বাচ্চাটা, তো এটা বাচ্চা আর মা 8 বছর থেকে 10 বছর, 8 বছর থেকে 10 বছর বাচ্চা আর মা।
একটু সময় ধরে
এইটা থাকবে হচ্ছে সারারা, এইটা হচ্ছে আপনার একই কাপড়, এটা হচ্ছে কাপড়টা থাকবে সারারা, এই জামা সালোয়ারটা থাকবে সারারা। এইটা একটা সেটিং সেট, আপনারা যারা সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য সেটিং সেট, ঠিক আছে? এটা হচ্ছে সারারা থাকবে, বাচ্চাটা হচ্ছে সারারা থাকবে, অনেক সুন্দর ড্রেস, সারারা, মা আর বাচ্চা, ঠিক আছে? সেটিং সেট, এটা থাকবে সারারা, বাচ্চাটা থাকবে সারারা, আর মায়েরটা থাকবে হচ্ছে গিয়ে পায়জামা। আর দেখেন মায়েরটা কি আছে, আমি জানি না মায়েরটা কি আছে, অবশ্য আগেই বলে লাভ নেই। এটা হচ্ছে জিমিচুরের ভিতরে থাকবে, বাচ্চাটাও জিমিচুর, মায়েরটাও জিমিচুর। তো আমি এদিকে রাখি, বাচ্চাটা একটু উপরে রাখলাম। এই যে এইটা হচ্ছে বাচ্চা, এইটা সেম কালারগুলো থাকবে মা আর বাচ্চা, সেম কালার থাকবে, গ্লেজ থাকবে অনেক সুন্দর জিমিচুরের ভিতরে। এইটা হচ্ছে জিমিচুরের ভিতরে। আর সবগুলা বাচ্চারগুলার থাকবে হচ্ছে আপনার রিং ডিজাইন সবই থাকবে ঠিকই, খালি বাচ্চাটা থাকবে সারারা, ঠিক আছে? সারারা। এগুলি আপনারা ভালো রেটে বিক্রি করতে পারবেন যারা সেলার ভাই বোনেরা আছেন। এটা হচ্ছে জিমিচুরের ভিতরে, বাচ্চাটা হচ্ছে জিমিচুর, ঠিক আছে? যার লাগিয়ে নিয়ে নেবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক খুশি লাগলো। একটা আমি সবসময় একটা আপারে আপা বলি, তো আমার তো প্রোডাক্ট নেয়, কয় হঠাৎ করে বলেছে যে আপনি আমার মায়ের মতন। তো এটা বলা তো অনেক খুশি লাগলাম যে যাক, মায়ের দরজা কারা দেয় বুঝলেন না, অনেক ভালোবাসে যারে তারই। তো এইটা অনেক সুন্দর রিং ডিজাইন করা আছে, অনেক সুন্দর করে রিং ডিজাইন বাচ্চা, ঠিক আছে? বাচ্চারটা রিং ডিজাইন, এইসব বাচ্চার কালারগুলো 8 থেকে 12-14 বছর, 12-14 বছর পর্যন্ত, 8 থেকে 7-8 থেকে 12-14 বছর বাচ্চাটা কিন্তু এখনই গোছালেই তো এটা ইনটেক জামা তো, এটা এনে এনে ফালায় রাখা যাইব না, ঠিক আছে? এটা রিং ডিজাইন, সামনে পিছে রিং ডিজাইন, পিছেও কিন্তু রিং ডিজাইন, এটা পিছনেও রিং ডিজাইন পাইতেছেন, সামনেও রিং ডিজাইন পাইতেছেন। বাচ্চারা কিন্তু রিং ডিজাইনটা অনেক পছন্দ করে, এটা ভাইরাল একটা ডিজাইন।
এইটা দেখেন কি সুন্দর করে কাজ করছে, উন্নাটা পুরো উন্নায় কাজ। আর বাচ্চার এই যে নিচের দেখেন সারারা পাবেন, সারারা পাবেন। প্রত্যেকটা কালার আবার মায়ের আছে, এই কালারগুলো মায়েরও পাবেন। আমি কালার মায়েরটাও দেখাই দিব, বাচ্চাটা দেখাইছি আর মায়েরটাও দেখাই দিব কালার। এই যে এইটা হচ্ছে বাচ্চাদের কালারগুলো, অনেক সুন্দর সুন্দর কালার, সবগুলো হচ্ছে জিমিচুরের ভিতরে। এটা শেষ হয়ে গেছিল আমার, এখন আবার আনা হয়েছে, তো এর জন্য আবার লাইভে দিয়ে দিলাম। এটা স্টক শেষ হয়ে গেছিল, বাচ্চাটা শেষ হয়ে গেল। আপনার এটা বাচ্চা শেষ। এই যে দেখেন, এইটা হচ্ছে 13 বছর, এটা 14 বছরের মেয়ের।
অনেক সুন্দর কালোটা।
এই যে দেখেন সাইজটা কিন্তু আস্তে আস্তে বড় হয়েছে, এটা কিন্তু 14 বছরের মেয়ের। এইটার সাইজটা আছে কত জানেন? এটার সাইজটা আছে হলো 38 পর্যন্ত, বুঝেন তাহলে কতটুকু গেছে গা, 36 থেকে বাচ্চার সবগুলা সাইজগুলা, ঠিক আছে। এটা আবার একেবারে বড় বাচ্চার গেছে গা। তো এরকম আপনি সবগুলো সাইজ পাবেন।
বান্ডিলে সারা দেওয়া দরকার নেই।
তো আপনাকে ভান্ডিল নিতে হবে, বান্ডিল ছাড়া দেওয়া যাবে না। ভান্ডিল হচ্ছে গিয়ে বাচ্চাটার ভান্ডিল হচ্ছে মাত্র মাত্র 1080 টাকায়, মাত্র 1080 টাকায়, 1080 টাকা বাচ্চাটা, মাত্র 1080 টাকা ভান্ডিল।
যাও। মানে মাঠটা।
ভান্ডিল যারা নিবেন। এবার মায়েরটা দেখাচ্ছি, মা। এবার হচ্ছে মা 40, 42, 44-এর সাইজের পেটি, ঠিক আছে। এইটাও জিমিচুরের ভিতরে, এইটা জিমিচুরের ভিতরে। আপনি যেইখান থেকে নেন, এই জিমিচুরটা নিতে গেলে আপনার 3000 লাগবে, 3000, 2500 থেকে 3000। এই যে কাজ দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, জিমিচুরের ভিতরে কাপড়টা হচ্ছে জিমিচুরের ভিতরে, কাপড় কিন্তু নর্মাল না। আপনাকে জিমিচুর দিচ্ছে নাকি সেটা আগে দেখবেন। এটা জিমিচুরের ভিতরে, এটা উন্নাটাও জিমিচুর, সালোয়ারটাও অনেক সুন্দর, ঠিক আছে। এইটা জিমিচুরের ভিতরে কাপড়টা, আগে বুঝতে হবে যে আমাকে জিমিচুর দিছে নাকি। জামা উন্না জিমিচুর, সালোয়ারটাও এটা কি কাপড়টা জানি বলে সেই কাপড়ের, ঠিক আছে। এইটা অনেক সুন্দর, এইটা হচ্ছে মায়ের, ঠিক আছে। এইটাও আমি আজকে কমাই দিতেছি, যার লাগবে নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে জিমিচুরের ভিতরে, দেখছেন কাপড়টার গ্লেজ কত সুন্দর, জিমিচুরের। মা এবং বাচ্চা যারা নিতে চান, সেটিং বান্ডিল যারা সেটিং চান, অনেকে আছেন যে সেটিং চাই আমরা প্রোডাক্ট, যেহেতু সামনে ঈদ, ঈদকে সামনে রেখা, এগুলো হচ্ছে ঈদকে সামনে মাথায় রেখা, ঠিক আছে। এটা হচ্ছে মায়ের, এটা অনেক সুন্দর। আর আমাদের আফগানের অনেকগুলো ডিজাইন আছে, আল্লাহর রহমতে কালকে দেখাবো, ঠিক আছে। যে গুছায়া করে রাখছে সেটা তো জানি না বান্ডিলগুলা। এই যে এটাও জিমিচুর, এগুলো হচ্ছে কাপড়গুলো হচ্ছে জিমিচুরের ভিতরে। কাপড় যদি আপনাকে নর্মাল কাপড় দিয়া বলে যে রিং ডিজাইন দিব আপনাকে, সেটা হবে না, ঠিক আছে। রিং ডিজাইন আমি 1200 টাকাও দিই, কিন্তু এইটা দিতে পারবো না।
এই যে এইটা হচ্ছে আপনার পায়জামায়ও আপনার রিং ডিজাইন আছে, এটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এগুলোর থেকে যারা নেবেন শুধু ভান্ডিল নেবেন, যারা ভান্ডিল নেবেন তাদের জন্য, ঠিক আছে? ভান্ডিল ছাড়া নেবেন না এখান থেকে। এই দুইটা ডিজাইন থেকে কেউ কখনো অর্ডার করবেন না ভান্ডিল ছাড়া, ভান্ডিল যারা নেবেন তাদের জন্য। কিছু কিছু ডিজাইন আছে, আমরা এখন অন্য ডিজাইনগুলো দেখাবো একটা একটা করে। আর যারা এক পিস দুই পিস নেবেন তাদের ক্ষেত্রে বলে দিই, যদি থাকে প্রোডাক্ট আমরা যদি দেই তাহলে আপনি বিকাশ করে দিবেন। এক পিস তো আর কন্ডিশন হয় না, এক পিস দিলে আপনি পুরো পেড করে দিবেন, এক পিস দিয়ে দিব না আপনাকে। কিন্তু এগুলোর থেকে দিয়েন না, এগুলোর থেকে দিয়েন না। এমনি যারা এক পিস নিতে চান যে আমি এক পিস নিতে চাই জামা, তাদের জন্য, যেহেতু আপনারা সবাই লাইভ দেখেন, লাইভটা শেয়ার করেন, এক পিস দুই পিস সবাই নিতে চায়। এই যে জিমিচুর, এটা হচ্ছে গ্লেজের নর্মাল না, এটা কিন্তু অনেক হাই কোয়ালিটির জিমিচুরটা অনেক সুন্দর। যারা এক পিস দুই পিস নিতে চান পেড করে দিবেন, আমরা বিকাশ নাম্বার দিব যদি প্রোডাক্ট থাকে। প্রোডাক্ট না থাকলে তো আপনাকে বিকাশ নাম্বার করতে গিয়ে দিব, ঠিক আছে? বিকাশ নাম্বার আমরা দিব, আমরা দিলে আপনি বিকাশ করে দিবেন, পেড করে দিবেন, দিয়ে দিব, ঠিক আছে? আর এক পিস যদি কন্ডিশন হবে না, 10 পিসের নিচে কোনো কন্ডিশন হয় না। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর ড্রেসটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1490। যার লাগে নিয়ে নেবেন 1490। অনেক সুন্দর এই সেটটা। সেট আপনার যদি না চলে চেঞ্জ করে নিতে পারবেন, যারা সেটিংগুলা নেবেন। 1490 এর এই সেটগুলো যারা নেবেন তারা যদি আপনার সেটটা চলে না চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? চেঞ্জ করে নিতে পারবেন মাত্র 1490। মার্কেটে যাচাই করে নিয়েন, আমি বলি না এমনি নিয়ে যান আমার কাছ থেকে, মার্কেটটা যাচাই করে তারপরে নিয়েন। মাত্র 1490। এই যে এগুলোর থেকে আপনারা এক পিস করে নিতে পারবেন, এগুলোর থেকে এক পিস করে নিতে পারবেন। সবাই তো প্রোডাক্ট লাগে, আমি চাই যে সবাই পরেন আমার প্রোডাক্ট। এই যে এটা নিতে পারবেন, অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? পার্টি ড্রেস, ঠিক আছে? 42-44 সাইজ আছে, যদি থাকে আপনি ছবি দিবেন, যদি আমাদের বান্ডেল থাকে আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে?
এটা কলারটার লগে
এই যে এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র 500, মাত্র 500। 3 পিস, ইনটেক 3 পিস। সবাই মনে করে যে এত কম দাম তাহলে মনে হয় এটা খারাপ, না, এটা একেবারে ইনটেক। আপনি আইসা দেখা দিয়ে যান, মাত্র 500 টাকা, ঠিক আছে? এটা দুবাই চেরির উপরে, এইটা হচ্ছে দুবাই চেরির উপরে। এই যে দেখেন দুবাই চেরির উপরে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে দুবাই চেরি।
খুলমু
হ্যাঁ দিয়ে দিব, সমস্যা নেই। এই যে এই না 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 খোলা লাগবে না।
খুলমু
এই যে দেখুন এই পিঙ্ক কালারটা লোক দিছে ওনারা, এটা দুবাই চেরির উপরে অনেক সুন্দর কাপড়টা, পয়রা শান্তি পাবেন, অনেক সুন্দর, ঠিক আছে? মাঝখান দিয়ে লস খাইলাম হলো গা ইয়াগুলায়, সোয়েটারগুলা একেবারে বড় ধরনের একটা লস খাইয়া লেছি। হ্যাঁ বুঝতেই পারিনি, সোয়েটার না কিনাই উচিত ছিল। শীতের কাপড় আর শাড়ি এই দুইটা জিনিস আমার জন্য লাকি না। এইটা হচ্ছে প্যান্টটা, এটা কিন্তু প্যান্ট কাটের ভিতরে, এই যে দেখেন প্যান্ট কাট, প্যান্ট কাট, আর এই যে দেখেন রাবার, অনেক সুন্দর এটা, এটা অনেক সুন্দর, যার লাগবে নিয়ে নেবেন। এটার সাইজ আছে, সাইজ সেটিং নিতে পারবেন পিওরের ভিতরে।
শেষ হয় না, এটা কমে মালটা শেষ হয় না।
হ্যাঁ শেষ হয় না, এটা কয়টা আছে?
না আছে দুইটা নেওয়া না কেন।
দাও, আমি কমাই দিতেছি। এই যে এইটা হচ্ছে উন্নাটা, পিওর উন্না, 5 হাত উন্না। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550। থ্রি পিস, থ্রি পিস দুবাই চেরির উপরে থ্রি পিস। এটা অনেক সুন্দর, মাত্র 550। দাও এটা দিয়ে দিই।
আমি দেখলাম দেখেছি
কি টু পিস না থ্রি পিস? দেখি। এই যে এইটা হচ্ছে আপনার সারারা ড্রেস, এটা কটনের ভিতরে 100%।
সারা তো
এটা তো দেওয়াই না আমারে, কেমনে শেষ হইব তোমরা, দেওয়াই নেই।
দিছি, আমি দিছি তাতে
এই যে 100% কটনের উপরে সারারা ড্রেস। এইটা হচ্ছে সারারাটা, এইটা হচ্ছে সারারাটা, অনেক সুন্দর একটা সারারা পাবেন। সারারা একটা ড্রেস নিতে গেলে আপনার 1000-1200 টাকা লাগবে। উন্নাটা হবে পাক্কা পাঁচাত, এই যে সুতির ভিতরে পাক্কা পাঁচাত। এই ড্রেসটা আমি কখনোই লাইভ করিনি, কখনোই লাইভ করিনি। মাত্র মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়, 100% কটন, ঠিক আছে? 100% কটন, মাত্র 500 টাকায়, সুতি ড্রেস, সুতি ড্রেস মাত্র 500 টাকায়, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? দুই পিস আছে।
কয়ে দেন এনা এসে যদি রাতাতে না
আরে আতাআতি করবো না, কাস্টমার না দেখে নিবো, আমিও যাই আতাআতি করি, আমিও যাই আতাআতি করি, এটা অভ্যাসই।
বিরক্ত করার যায় না।
শোনো, কাস্টমারের দেখাই বা কাস্টমার হচ্ছে লক্ষ্মী, বুঝছো? এগুলি বলা যাবে না, একটু ধৈর্য ধরতে হবে। পৃথিবীতে কি জানো সবচেয়ে বড় ধৈর্য, যার যত ধৈর্য আছে আল্লাহ তাকে তত বড় করবে, এটুকু মনে রাখবা।
তো বিতে সিরা ইটা ইটা এই লক্ষ্মী কাজ করে
আর এর কই বই হ্যাঁ তো বুঝে না, এত কম দাম দিতেছি তাহলে আমরা, তাহলে এত কম দাম দাও কেন, দামে দাও। শোরুম দিয়া লই তখন ঠিকই আইটা একটা নিবো, এলাকার মানুষ নিবো, বাস। মাত্র 450। এটাও সুতির ভিতরে একটা ড্রেস, মাত্র 450। হাতাহাতি করবোই, ঠিক আছে? দেখি ওই যে এই ড্রেসটা দিই, ওই বান্ডিলটা, এই ড্রেসটা, এইটা দুবাই চেরির ভিতরে, এটাও টু পিস।
দেন দেন।
এই টু পিসটা আজকে কম দাম করে দিয়ে নিয়ে নিবেন, দুবাই চেরির ভিতরে।
আছে
কয়েকটা আছে এটা। আচ্ছা, এটাও 500-তে দিয়ে দিলাম আজকে। দুবাই চেরি, এটা হচ্ছে দুবাই চেরি, এটা 550-এর নিচে দেয়াই যাবে না, তারপর দিয়ে দিলাম 500-তে। আজকে এক গার্মেন্টস মালিকের বউরে নিয়ে এসে আমার এনে, বুঝছেন? সে আমার এই যে খিমারগুড়ি বানায়, তার বিশাল বড় গার্মেন্টস ফ্যাক্টরি। তো হ্যার ওয়াইফরে নিয়ে এসে কইতাছে যে আফার কাছ থেকে নিবা, নিয়ে নিয়ে বিক্রি করবা। তো হ্যার বউর দোকান হচ্ছে গিয়ে আবার ইয়াতে, আমাদের এখানে এলাকায় বাজার আছে, বাজারে। তা আমি অবাক হয়ে গেলাম। তা আমি কি ভাই আপনি ইসলামপুর তাই না দেন না কে? কয় আফা আমি আয়না দিলে তো মনে করেন আপনার এখানে 2 লাখ 3 লাখ টাকা ঢুকাইতে হইব, 10 লাখ টাকা ঢুকাইতে হইব, আর আপনার না আছে আফা ইসলামপুরের কম রাখবো। তো আমার কত ভাগ্য না যে আমার মনে করেন অবাক হয়ে গেলাম। উন্না আমি কি উন্নয় না দেন নাকি আপনি উন্না তো ইসলামপুর তাই না দিতে পারেন পাইকারি। কয় না আফা আনতে গেলে অনেক টাকা ইনভেস্ট হয়ে যাবে, আপনি তো কয়টা কয়টা নিয়ে বেচ চালাইব। তো আর কি বাকির লেগে আমি ইয়া করি নি, ইন্টারেস্ট না এত। তারপরে হ্যাঁ বউরা এনে ধরা দিয়ে গেছে। এই যে মাত্র মাত্র 500, অনেক সুন্দর 100% কটনের ভিতরে ড্রেস, মাত্র 500। যার লাগে নিয়ে নেবেন মাত্র 500। তো এরকম সবাই মনে করেন আহে না আশা কইরা, কিন্তু আমি সবার লোক সম্পর্ক রাখতে পারি না।
আর এই একটা সম্পর্ক যে গাজীবের বললো কেমনে আমি সম্পর্ক রাখুম, বাকি মাল তো আমি দেই না, হয়তো বা যদি আমার ভিডিওটা দেখে, কারণ ক্যাশ টাকা দিয়ে আমার আইনা মাল বাকি দিয়ে আমার হ্যাঁ
কই পারতো না, কই দিলাম না, দিতে পারতাম না, সমস্যা।
কয়ে দিতে হবে যে এইটা হচ্ছে 46 পর্যন্ত পড়তে পারবেন।
বেচা কিনাও নাই, বেচা কিনা নাই, হ এন্দা গেছে হ্যাঁ দায় করছে, এটা ঠিক আছে।
আইবো কালকে, কইছে আজকে আউলা জলার লেগে এত টাকা বাকি দেওয়া যেত না। এই যে প্রাইস হচ্ছে মাত্র 650, 5 হাত উন্না, 5 হাত উন্না। আমার জামাগুলো সিলাই আর কি, উনি গার্মেন্টস ইসলামপুরের কাপড়ও সিলায়, শুধু আমার জামা না, উনি দামি দামি জামা সেলাই। আমি ওনার গার্মেন্টসের একদিন ভিডিও করবো, কিন্তু সময় তো পাই না। মাত্র 650, 100% কটন, মাত্র 650। এইরকম হচ্ছে দুনিয়াটা, বুঝছেন? এই যে এইটাও একটা পার্টি ড্রেস, এটাও বড় সাইজ, বিগ সাইজ, এইটাও আপনার একেবারে বিগ সাইজটা। এই যে দেখেন সাইজটা একবারে 46 পর্যন্ত পড়তে পারবেন, 46 সাইজ পর্যন্ত পড়তে পারবেন। এই ভান্ডিলে দেখলাম আর কি, কিন্তু আমি জানি যে 44-এর উপর কোনো সাইজ নাই, আছে।
48 আছে
এইটা মানে 46 পর্যন্ত পড়তে পারবেন। এটা অনেক বড়, এই যে হাতায় আপনার ঝুল টুল আছে, অনেক সুন্দর বড় সাইজ, বিগ সাইজ, সবাই পরতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, চারোদিকে সুতি, ওড়নাটা হচ্ছে সুতির ভিতরে, এই যে চারোদিকে আপনার এই কাজটা করা আছে। সালোয়ারটাও ভালো আছে। প্রাইস হচ্ছে মাত্র 500, মাত্র 500। এইটা একটা ভান্ডিল আছে, আপনারা তো মনে করবেন যে এই যে দেখেন আমাদের প্রতিটা ভান্ডিলের এই যে এরকম করে ভান্ডিল, সাইজ সেটিং এর একটা ভান্ডিল আসে, এই যে এরকম ভান্ডিল আসে। আসলে আমাদের ওরকম করে ভিডিও করা হয় না, এটা আমাদের সব একটা দুর্বলতা। হ্যাঁ, এগুলোর আমি শর্ট বানাইয়া দিব না। হ্যাঁ, মাত্র হচ্ছে 500 টাকায়। অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে। ওনারা চারোদিকে লেসটা করা, আপনি দেখেন চারোদিকে লেসটা করা, এই যে মাত্র 500 টাকায়, অনেক সুন্দর।
মালটা দেয়া গেছে দেখেন।
হ্যাঁ, এটা 500 টাকায়। এটা তো অনেক চাইছিল, অনেক। এটা পিওরের ভিতরে, এটা জর্জেট পিওরের ভিতরে, এই যে দেখেন 4 পার্ট, ঠিক আছে, জর্জেট পিওরের ভিতরে পুরা ড্রেসটা কাজ করা, অনেক সুন্দর এই ড্রেসটা, এমব্রয়ডারি করা। এইটাও মনে হয় অনেক বিগ সাইজ আছে। বান্ডেলটা দেখি,
আনছি না, ওই বান্ডিলটা
আনছি না কইলা কিনলে, এই যে বান্ডেলটা, এই যে প্রত্যেকটা ড্রেসের এরকম একটা ভান্ডিল আছে, প্রায় 5টা হইতে 8টা বান্ডিল আসে আমাদের প্রত্যেকটা ড্রেসের, ঠিক আছে। সাইজ সেটিং এর একটা ভান্ডিল আছে, এই যে এটা। তো এরকম করে ভান্ডিল আছে, ভান্ডিল বাই ভান্ডিল যারা নিতে চান, এটা অনেক সুন্দর জর্জেটের ভিতরে 4 পার্ট, উন্নাটাও জর্জেটের ভিতরে সেম জর্জেট, ঠিক আছে। আর এটা দিচ্ছি মাত্র 550। এটা অনেক সুন্দর জর্জেট, পুরো জামাটাই হচ্ছে জর্জেটের 4 পার্ট, মাত্র 550। এই যে একটু দেখাই আপনাদেরকে, এই যে জর্জেট দেখছেন কি সুন্দর কাপড়টা, আর এত সুন্দর করে কাজ কইরা তারপর দিতেছে 550। ওরা তো অনেক বেশি বেশি।
তো হ্যাঁ, আমার কাছ থেকে আজকে কয়টা জামা নিচ্ছে, কালকা বিক্রি করে আইবো আবার। পরশু দিন নিয়েছিল 5টা 2 পিস। আমি অত বেশি দেই না, কারণ বেশি দেওয়া আমার পক্ষে সম্ভব না। এটি সালোয়ার খুলতে হইবে না, রেখে জামারই দেখাই দিই। এটি সামনে 16ই ডিসেম্বর আছে, যারা ডিসেম্বরের 16ই ডিসেম্বর আছে, 16ই ডিসেম্বর নিতে চান, এরকম করে ঝুল থাকবে। এটি ওই যে হেয়ার বানান নেই, এই যে এটি আমি বানাইছিলাম প্রথমে, আমি বানাইতে চেষ্টা করছিলাম কিন্তু বানাইনি। এটার পিছনে ঝুল থাকবে অনেক সুন্দর, দুইটা ঝুলের ইয়া। আর এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? এটা অনেক সুন্দর অ্যাপ্লিক প্রিন্টের ভিতরে, অনেক সুন্দর। এটা হচ্ছে সামনে 16ই ডিসেম্বর আছে, 16ই ডিসেম্বর উপলক্ষে যারা নিতে চান যে এটা 16ই ডিসেম্বর উপলক্ষে নিমুখ করতে পারবেন 16ই ডিসেম্বরে। এগুলোর আবার কালার গ্যারান্টি আছে, ঠিক আছে? এটা আবার কালার গ্যারান্টি আছে। এইটা হচ্ছে জামাটা অনেক সুন্দর, আর এইটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে? সেম কাজ আসবে, সেম জিনিস। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 450। যান, এডি লস দিলাম, এডি মনে হয় আমার 200 টাকা লস হইব, মজুরিটাই লস, মাত্র 450। যা লাগে নিয়ে নেবেন। এগুলো আমি নিজে বানাইছিলাম, ঠিক আছে? এগুলো আমি নিজে বানাইছি, দেখাইছি তো, ঝুল আছে, ঝুল দেখাইছি।
কলা দিয়ে আছে দেয় দেন না।
মাত্র 450, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাপ্লিকেটটা, হাতের হ্যান্ড প্রিন্টেরটা, এটা হাতে হ্যান্ড প্রিন্ট করে না সেইটা, এটা অনেক দামি হ্যান্ড প্রিন্ট। যত লস আছে সব আমার কাছে।
উল্টা ঠিক আছে।
এই যে এইটা হচ্ছে দুইটা ঝুল আছে, দেখছেন? পিছনে দুইটা ঝুল থাকবে, দুইটা রশির ভিতরে দুইটা ঝুল থাকবে, পিঠে ঝুলবে আপনার। আর এটা হচ্ছে জামাটা, এটা সেটের ভিতরে, এটাও দিয়ে দিলাম 450-এ। ওয়ান টাইম পরে ফালাই দিবেন। এই যে মাত্র 450। এগুলো ওয়ান টাইম পরবেন, ওয়ান টাইম, ওয়ান টাইম মতো লাগে, মাত্র 450। যান, এটাতে লস দিলাম, লস দিলাম মানে অনেক বড় লস দিলাম, মাত্র 450। অন্য কেউ হইলে আমার লগে লগে বাইর করতো। আমি চিন্তা করি রাফাত মাঝে মাঝে এগুলো চেতে কয়, আম্মু তুমি এত ইয়া করো, অনেক লস করো। তো এই যে এটা দেখেন ঝুলটা, হ্যাঁ চেতে রাফাত মাঝে মাঝে। তো আজকে যদি আসলে এই যে এটা হচ্ছে ওনারা একবারে পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত, চারোদিকে আপনি এই ঝুলটা পাবেন। প্রাইস হচ্ছে 450। এটা হচ্ছে সালোয়ারটা, এটা অনেক সুন্দর, মাত্র 450, ঠিক আছে? ঝুল পাবেন সবগুলোর ভিতরে, এরকম পিছনে ঝুল থাকবে, ঠিক আছে? ঝুল টুল দিয়া বানাইছিলাম, মাত্র 450। এই লাল সবুজটা দেই, ডিসেম্বর মাসে পরতে পারবেন লাল সবুজ, ঠিক আছে? ঝুলগুলো আপনার পিছনে থাকবে।
ডিজাইন নাই করলাম এক দু পিস করে করে দেন, নাই বেশি।
এই যে নাই বেশি, এটি নাই, এগুলো নাই বেশি, ঠিক আছে? এগুলা নাই, এগুলো আমরা বানাইছিলাম, এগুলো শেষ হয়ে গেছে, এগুলো লসে দিছি তো, এগুলো এখন আর নাই। যে আর দিয়ে দিই চার পিস করে। এই যে এটা হচ্ছে ওড়নাটা লাল সবুজের ভিতরে, অনেক সুন্দর লাল সবুজ। এই যে লাল সবুজ, সালোয়ারও লাল সবুজ আছে, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র 450। যা লাগবো খালি লয়ে নেবেন, আজকে দিয়ে দিলাম লাল সবুজ, ঠিক আছে? লাল সবুজের বাংলাদেশ।
মাত্র 450-এ, আর নাই, এই পর্যন্তই শেষ, এই পর্যন্তই ইতি, এগুলা শেষ, ঠিক আছে। এইটা দেখেন, এইটা অনেক সুন্দর, সবুজ, সবুজের ভিতরে এই যে আপনার দুইটা ঝুল আছে, পিছনের ঝুলগুলো আপনার ঝুলবো। আর এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 450। 450 আর কি দিতাম কোন, তাও মজুরি দিয়ে বানায় আনছি এগুলা। আমি যে কত নষ্ট করছি টাকা পয়সা তা আমি ছাড়া আর কেউ জানে না। মাত্র 450। মাঝে মাঝে মনে হয়, মনে হইলে টেনশন করি, আবার করি না, দূর যা আছে জীবনে। এটাই মনে রাখবেন, ব্যবসা করতে গেলে দুইটা জিনিস থাকতে হবে, লাভ এবং লস। ব্যবসা খালি লাভ হইবে এমন কোনো কথা না, লসও মাঝে মাঝে হয়, অনেক বড় বড় লস হয়। এই সোয়েটারগুলো আমার একটা যে কি বড় একটা লস গুনবো আমি এই সোয়েটারগুলো দিয়া, মানে অনেক বড় একটা লস গুনতে হবে সোয়েটারগুলো দিয়া। তো আমি তো বুঝি নাই, বোকার মতন, বোকার স্বর্গে বাস করি। এইটা হচ্ছে উন্নাটা, প্রায় 450। এই যে এইটা হচ্ছে উন্নাটা, প্রায় 450। এই যে সালোয়ার আপনার সেম কাজ পাবেন, অনেক সুন্দর কালারিং, এগুলোর কালার আবার গ্যারান্টি আছে, এগুলো নিউ মার্কেটে তো কালার গ্যারান্টি আছে। মাত্র 450, যার লাগে খালি লয়ে নেবেন। উন্নাটার দাম আছে 600 টাকা, আর বুঝেন 450 টাকা থ্রি পিস দিতেছি। এই থ্রি পিসগুলো কোনোদিন আমি ভিডিওতেই দিইনি, আমি ভিডিওতেই দিইনি না, এগুলো আমি কখনো ভিডিওতেই দিইনি।
এটা আনছেন নতুন। হ্যাঁ, এটা আমি জানার পর আনছেন নতুন এটি।
এই যে না, নতুন নিয়ে নেই। এই যে এইটা হচ্ছে আপনার হাতার এই সিনাটার ভিতরে এই ফুলটা পড়বে, এটা পুরাটা এম্ব্রয়ডারি, এগুলো সব এম্ব্রয়ডারি, 100% কটন কাপড়ের ভিতরে এটা সুন্দর করে কাজ করা আছে।
কম দামি দিয়ে না।
দেখেন বিশাল বড় সাইজ, যারা 44 পরতে চান, বডি সাইজ 44 তাদের জন্য, ঠিক আছে। এটা অনেক সুন্দর ড্রেসটা, পুরা ড্রেসটা কটনের ভিতরে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইডে কিছু নাই, কিন্তু ব্যাক সাইডটা নিচে একবারে নিচে যায় আপনার একটা কাজ আছে, ওই যে একবারে নিচে যায় একটা কাজ আছে, ঠিক আছে। আমি উল্টাই না দেখাই দিই তাহলে বুঝবেন, ওটা না। এই যে এইটা হচ্ছে কটনের ভিতরে পুরা ড্রেসটা কাজ। এই যে ব্যাক সাইডে আপনার এই কাজটা আছে, চারদিকে আপনার লেস করা আছে, অনেক সুন্দর করে লেস করা আছে। এই যে চারদিকে আপনি এই লেসটা পাবেন, লেসটা অনেক সুন্দর করে লেস করা আছে। লেসের যে কত দাম, দাও শাহিন দাও। আর এটার উন্না রাজকীয় উন্না, এই যে লেস, এই লেস, এই লেস একেবারে 50 টাকা গজ, জানেন আমি আনছি। এই যে আমি প্রায় 5000 টাকার লেস আনছি। এই যে এই লেস, এই লেসের অনেক দাম, পাতলা লেসটা। এরপর এই লেসটা পুরা উন্নাটাতে গর্জিয়াস করে করা। আপনি একখানে যাবেন একটা গিফটে, এই উন্নাটাই যদি খালি গিফট করেন, এই উন্নাটার দামই আছে 1200 টাকা, ঠিক আছে। এই 1200 টাকা দেখছেন কত বড় একটা উন্না, অনেক বড় উন্না, এগুলো সাইজও বড়, জামা সুতি জামা, 100% কটন জামা। এরপরে আপনি পাচ্ছেন সালোয়ারের কাজ, এরপরে আপনি পাচ্ছেন সালোয়ারের কাজ। এই যে সালোয়ারটা দেখেন কি সুন্দর করে সুতির ভিতরে, 100% কটনের ভিতরে জামাটা অনেক সুন্দর, দেখছেন? সালোয়ারটা তো সেম কাজ, সেম লেস দিয়া, পুরা ড্রেসটা লেস দিয়া গর্জিয়াস করে করা। আর এই সুন্দর ড্রেসটা দিচ্ছি মাত্র মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়। উন্নার দাম আছে 1200-1500 টাকা এই উন্নাটার দাম, ঠিক আছে? উন্নাটা অনেক বড়, বিশাল বড়, মাত্র 1000 টাকায়, ঠিক আছে? যার লাগে নিয়ে নেবেন, অনেক বড় উন্না, আমি ধরতেই পারি না। 2.5 হাত বহর তো, পুরো 2.5 হাত বহর উন্নাটা। এই যে দেখেন, মাত্র 1000 টাকায়, অনেক সুন্দর ড্রেস। এই ড্রেসগুলো আপনারা ভালো রেটে সেল করতে পারবেন। এই ড্রেসের বান্ডিল আছে? হ্যাঁ,
আছে।
100% কটনের ভিতরে এই ড্রেসটা। এই যে দেখেন কটন, সফট কটন, ঠিক আছে? এগুলো কটন, একেবারে সফট কটন প্রিন্টের। এই যে 100% কটন, এটা অনেক সুন্দর। এটার বান্ডিলও আছে না?
হ্যাঁ।
এগুলি দিবা, এগুলি দিয়ালাই দিব, বুঝছো? লাইভে এগুলি মানুষ সারা বছর চায়। এই যে 5 হাত ওড়নাটা সুতির ভিতরে, প্রাইস হচ্ছে মাত্র 650, মাত্র 650 টাকা সুতির ভিতরে, 100% কটন, মাত্র 650 টাকা। হয় এটা দাও, এটা দাও, এটা মনে হয় শেষ, দাও, দিয়ে দাও, এই চারটে আছে, দিয়ে দাও। এই যে মাত্র 650, এটা এখন দরকার। এইটা যার লাগবো খালি লয়ে নেবেন, 4 পিস আছে, এইটা কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না। এখন এইটা হচ্ছে সবাই নিয়ে নিবেন। এমব্রয়ডারি একেবারে ঘুষাই না এমব্রয়ডারি, ঠিক আছে? পুরা বডিতে এমব্রয়ডারি, এটার এমব্রয়ডারির কোনো শেষ নাই, সামনে পিছে সুন্দর কালোর ভিতরে। সাইজ আছে, সাইজ নিতে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটার এমব্রয়ডারি খরচ আছে 900 টাকা, ওনারা 900 টাকার বেশি বিক্রি করছে, আর আমরা বেচতেছি মাত্র 450। একেবারে ইনটেক না হলে আপনি পুরা খরচ আমাদের থেকে নেবেন। আমরা এত হাজার হাজার থ্রি পিস নিয়ে আপনাদের সাথে 2 নম্বরই করার জন্য এখানে আসি নাই, ঠিক আছে? আমরা ব্যবসা করার জন্য আসছি। আলহামদুলিল্লাহ আমরা ব্যবসা করি আপনাদের সাথে, যারা আমাদের সাথে 6 বছর যাবত ব্যবসা করে তাসলিমা ফ্যাশন, 6 বছর, আমাদের ট্রেড লাইসেন্সের মেয়াদ 6 বছর। তো প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 450, নিয়ে নিবেন। এটা থ্রি পিস, থ্রি পিস, ভিতরের নিমা, তারপর উপরের কোটি, এরপরে প্যান্ট, মাত্র 450 টাকা নিয়ে নিবেন। তিনজন পাবেন, তাড়াতাড়ি নিবেন, মাত্র 450 টাকা। আর এটা তো অনেক দিলাম, এটা অনেক পিস আমরা সেল করছি, তো এখন শেষ, শেষ বিদায়। এটা একটা প্রাইস দিয়ে দিই, দাও সালোয়ারটা দাও। এটা হচ্ছে সালোয়ারটা, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটাও সবাই পছন্দ করছে। আর এইটা হচ্ছে ওড়নাটা, জর্জেটের ভিতরে, ওড়নাটা হবে জর্জেটের ভিতরে। এটা কি কালার এটাকে বলে, পাতা কালার। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 500 টাকা, ঠিক আছে? 500 টাকা, যা লাগে নিয়ে নেবেন, মাত্র 500 টাকা। ঠিক আছে?
এই টু পিসটা দিবেন?
হ্যাঁ দেও, দিয়ে দিই, মাত্র 500 টাকা।
এরকম আছে অনেক,
জানি অনেক আছে জানি। এই বান্ডিলটি কই?
ওই খাবার তারপর দেখ।
আচ্ছা, এইটার ভান্ডিল আছে, ভান্ডিল নিতে পারবেন। 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ পাবেন এটা, ঠিক আছে। লাম্বা পাবেন 46। এটা একটা দামি একটা কোম্পানি, লাম্বা পাবেন 46। এইটা আজকে কম দাম করে দিই। এইটা ভাবি নিয়ে বিক্রি করছিল, বিক্রি করে আইসে আজকে আমার বেশিরভাগ নিতে।
এ রাতুল,
এই যে এটা আছে কলি আছে, ঠিক আছে। এইটা নিয়ে এই যে গাজী ভাইয়ের বউ, উনি এইটা নিয়ে প্রথমে সেল করছে। এই টু পিসটা 6 পিস নিছিল, এখন আইসে আজকে অনেক ড্রেস নিছে। এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা টু পিস। টু পিস যারা নেবেন মাত্র 450, কটনের ভিতরে টু পিস মাত্র 450 কটন। এই ড্রেসটা যে আমি কি পরিমাণ সেল করছি তার হিসাব নাই, ঠিক আছে। এটা বেগুনি কালারের ভিতরে অনেক সুন্দর এই ড্রেসটা, বেগুনি কালার, রিয়েল বেগুনি কালারটা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, কালারটা অনেক সুন্দর। আর এখানে অনেক পাল বসানো আছে, একটু স্টাইলিশ আর কি, অনেক সুন্দর করে পাল করা আছে ফুলগুলার ভিতরে। আর এটার সাইজ আছে, সাইজ নিতে পারবেন। আর এইটা হচ্ছে ওড়নাটা পিওরের ভিতরে, ঠিক আছে। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 550, মাত্র 550 টাকা। এটা হচ্ছে প্যান্টটা, মাত্র 550 টাকা।
আর কিছু দিবে?
এই যে না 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 না, আর কিছু দিব না। তুমি সাদাটা দিবা? সাদাটা কি?
শর্ট ভিডিও শর্ট করবেন না?
হ্যাঁ আচ্ছা, তাহলে তো বাদ দাও, থাক থাক থাক, ওগুলো আর লাগা দিও না।
কেন?
এটা কি সাদাটা? এটা তো মনে হয় দিছিলাম। এইটা জামাটা নেয় নাই, এই জামাটা এত সুন্দর জামাটা নেয় নাই, তো অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওনাটা জানি বেশ কম লাগে।
দেও বেশ কম বেশ কম দিয়া দিই। দেখছেন এটা হাতের ঝুল কত সুন্দর, দেখছেন হাতের ঝুলটা সব পাল করা আছে, ঝুলগুলা পাল করা। উন্নাটা বেশ কম দেখে নেয় না, তাহলে এটা টু পিস দিয়ে দিই, বাদ দাও উন্না, উন্নাটা রেখে দাও, তাহলে তো হয়েছে।
না,
টু পিস দিয়ে দিই। এটা অনেক সুন্দর জর্জেটের ভিতরে ফোর পার্ট, দরকার নাই উন্নাটা রেখে দাও না, উন্নাটা অনেক সুন্দর রেখে দাও, সমস্যা কি?
দিয়ে দেন।
এটা তো হুদা উন্না বেচতে পারবা তুমি 250 টাকা। আর দাও টু পিস দিয়ে দিই এটা, তাহলে এগুলো এটা দাও। এই যে টু পিস, টু পিস, এটা হচ্ছে জর্জেটের জামাটা হচ্ছে জর্জেটের টু পিস, মাত্র মাত্র 500 টাকায়। টু পিস মাত্র 500 টাকায়, যার লাগে নিয়ে নেবেন।
একটা ভিতরে দুইটা বই রাখুন।
টু পিস 500 টাকায়। সবাই ভালো থাকেন, সুন্দর সুন্দর জামা নিয়ে চলে আসবো প্রতিদিন। আর এইগুলো দিছি লাইভে, বাদ দাও। ওই যে নিচেরটা দিবা, ওই যে পালটা, ওই পালটা, পালটা, পাল, পাল নিচের সাদাটা, হ্যাঁ এইটা, এইটা, হ্যাঁ বান্ডিলটা দাও, বান্ডিলটা দাও, দাও আমার কাছে বান্ডিলটা দাও।
দিতে
এই যে এইটা একটা বান্ডিল আছে, বান্ডিলটা যার লাগবে নিয়ে নিয়ে, ঠিক আছে। বান্ডিলটা একটু দেখাই দিই, বান্ডিলটা একবারে কম দামে দিয়ে দিই।
কি লিগা?
দিয়া দিই কম, মাইয়ারা এটি পছন্দ করে, ডিস্কো বেবি।
জারারা।
জারারা তো জানি, জারারা মারারাই মাইয়ারা পছন্দ করে, খালি ডিস্কো মিসকো পছন্দ করে মাইয়ারা। এটা হচ্ছে এই যে জামার হাতাটা হচ্ছে কুচি, আর এখানে কুচির উপর হয়েছে এখানে এই যে একটা কি জানি ফুল টুল দিয়া দিছে আর কি। এইসব মেয়েরা পছন্দ করে বেশি, এটা আনকমন টাইপের, এরকম পিওরের ভিতরে অনেক সুন্দর এটা। এটা অনেক সুন্দর, আজকে দিয়ে দিই এটা কম দামে। এখানে হচ্ছে পাল টাল করা আছে, এই যে অনেক সুন্দর করে পাল করা আছে। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 450। এটা দিয়ে দিলাম আপনাদেরকে। যান, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার লাইভটা দেখছেন, আমার লাইভ শেয়ার করবেন আপনাদের জন্য। যারা এক পিস নিতে চান তারা পুরো পে করে দিবেন। আমরা যদি বিকাশ নাম্বার দিই, আর যদি না দিই তাহলে মনে করবেন ওই প্রোডাক্টটা নাই, ঠিক আছে? আর যদি থাকে অবশ্যই বিকাশ নাম্বার দিব, এটা আমার নিজ দায়িত্বে, ঠিক আছে? আমি ভাবতেছি যে আপনারা সবাই যেহেতু ভিডিও দেখেন তো সবাই তো দেওয়া দরকার। এটা কিন্তু ইন্ডিয়ান একটা ওয়েটলেস জর্জেট, ঠিক আছে? এটা কোনো প্রিন্ট না, ইয়া না, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ওয়েটলেস জর্জেট প্রিন্টের, ঠিক আছে? অনেক সুন্দর কাপড়টা, সফট, পয়রা শান্তি পাইবেন। দিয়ে দিছি কম দামে, নিয়ে নিবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।